তো দেখো বন্ধুরা, আজকে একদম সম্পূর্ণ আলাদা রকম ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। আজকে আর বাড়ি থেকে ভিডিওটা শুরু করলাম না, একদম বাইরে বেরিয়ে ভিডিওটা শুরু করছি। তো দেখো, দেখতেই পাবে ভিডিওতে যে আমরা কোথায় যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তার আগে সবাইকে জানাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Rakhi, life sharing with your Rakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বাড়ি থেকে বেরিয়ে আমরা বাস ধরে নিয়েছি, সিটি সেন্টারের বাস ধরে নিয়েছি। বুঝতেই পারছো সিটি সেন্টারের বাস মানে, হ্যাঁ একদম ঠিক গেস করেছো, আমরা যাচ্ছি Durgapur, Durgapur city centre. তো আমরা 3:30টার পর বেরিয়েছি। আমাদের ট্রেনে যাওয়ার কথা ছিল 2:20-র ট্রেনে, কিন্তু যেহেতু সব কিছু শেষ করে উঠতে পারিনি আর কি, মানে ঘরের কাজ, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়নি, ওই জন্য একটু লেট হয়ে গেল আর কি। তো তারপর ভাবলাম যে আর কখন ট্রেন আছে, তো এই যে বাস পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে আস্তে আস্তে। তো এই যে বাস ধরে নিয়েছি, আমরা ওই 3:30টার পর ঘর থেকে বেরিয়েছিলাম। তো আমরা দেরি করে বেরিয়েও মানে ভালোই ঘুরেছি আর কি, যা যা ঘোরার কথা ছিল সবগুলোই আমাদের ঘোরা হয়েছে। তার মধ্যে বাড়িও চলে এসেছি ঠিক টাইম মতো। তো দেখো ভিডিওটা। আমরা সিটি সেন্টারে নেমে গেছি আর কি, মানে এই যে সিটি সেন্টার থেকে আমরা টয়কা পার্কে যাচ্ছি। এটা আগে নাম ছিল টয়কা পার্ক, যখন আমার ছেলে ছোট ছিল তখন এই টয়কা পার্কটাতে এসেছি, কিন্তু এখন এটা ওয়াটার পার্ক হয়ে গেছে। ওয়াটার পার্ক, তার আগে যেন কি একটা নাম ছিল, তো যাই হোক এটা এখন ওয়াটার পার্ক হয়ে গেছে। তো এই যে জলটা দেখতে পেয়েছি, ওয়াটার দেখতে পেয়েছি, ওইদিকেই আমরা যাচ্ছি আর কি। টয়কা পার্কে ঢোকার আগে, মানে ওয়াটার পার্কে ঢোকার আগে এখানে পাপড়ি ওইসব বিক্রি করছিল আর কি। তো আমরা এই যে পাপড়ি নিয়েছিলাম, ওইখানে প্রোগ্রাম ছিল একটা। তো পাপড়িগুলো কত করে নিয়েছে জানো, কত করে প্লেট? 50 টাকা এক একটা প্লেট। বলছিল নাকি 30 টাকা প্লেট, মানে এমনি নাকি 30 টাকা প্লেট। তো এই যে 50 টাকা করে প্লেট, কিন্তু পাপড়িগুলো খেতে খুব ভালো ছিল। তো এই যে দেখো, এবার সিটি সেন্টারের ওয়াটার পার্কের ভেতরে একদম চলে এসেছি, জলের দিকে চলে এসেছি। তো আমরা যেহেতু কোনো ড্রেস নিয়ে আসিনি, মানে কস্টিউম নিয়ে আসিনি, তো ওই জন্য আর কি শুধু দেখলামই। খুব ইচ্ছে করছিল জলে নামতে, আমার বর বলল যে জলে নামা হবে কিনা জানি না, যেহেতু আমরা দেরি করে বেরিয়েছিলাম, নয়তো একটা করে ড্রেস বেরও করা ছিল, শুধু ঢোকাইনি। ভাবলাম যে কী জানি যদি সন্ধে সন্ধে হয়ে যায়, তো খুব খারাপ লাগছিলো আর কি। যাই হোক, পরে দেখা যাক, আরেকবার যদি পারি তো যাব। তো আমরা অনেকক্ষণই ছিলাম, অনেক ফটো টটো তুলেছি, ভিডিও করেছি। তো দেখো তোমরা সবই দেখতে পাবে। খুব ভালো লাগছিলো এখানে এসে পরে। বিকেল হয়ে গেছিলো, মানে 4:30 বেজে গেছিলো, তবুও অনেকেই ছিল। ওয়াটার পার্ক থেকে বেরিয়ে দোলনার দিকে চলে এসেছি, বাচ্চাদের দোলনার দিকে। তো এটা একটা নৌকো আর কি। তো প্রথমে তো আমি চাপছিলাম না, ওইখানে বেঞ্চ ছিল, তো আমি বেঞ্চে বসেছিলাম। তারপর আমার বর অনেকবার বললো চলো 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 চাপো, তো ও তো চেপে গেছিলো আর ছেলেমেয়েগুলোও চেপে গেছিলো, কিন্তু আমি কিছুতেই বলছি চাপবো না, কারণ আমি একবার এই নৌকোটাতে চেপেছিলাম আর আমার গা গুলাচ্ছিলো আর কি, বমি বমি লাগছিলো, তো ওই জন্য আমি ভয়েই চাপছিলাম না।
তো বন্ধুরা আজকে এসেছি আমরা ওয়াটার পার্কে। তো নৌকোর মতো একটা দোলনা ছিল আর কি। তো আমি কিছুতেই চাপছিলাম না, আমার মানে খুব ভয় ভয় লাগছিলো, মানে আমার বমি বমি লাগে আর কি চাপলে পরে।
তো
তো আমার বর অনেক রিকোয়েস্ট করলো, তো তাই জন্য আর কি চাপলাম। তারপর যে দাদাটা ছিল আর কি দোলনাতে, সেই দাদাটা বললো অনেক রিকোয়েস্ট করছে চেপে যাও, তো যাই হোক চেপে গেছি। তোমরা আগের ভিডিওতে দেখতেই পেলে। তো দেখো এরপর আমরা কোথায় কোথায় যাই তোমাদের সবটাই দেখাবো, পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগবে আজকের ভিডিওটা তোমাদের।
এই যে দেখো আর একটু এগিয়ে পরে বাচ্চাদের দোলনা ছিল। এখানে ছেলেটা বসেছিল, মানে ছেলেটা চেপেছিল আর পাশেরটাতে মেয়েটা চেপেছিল। তো এটা যা দোলনাটা ঘুরছিল আমার তো খুবই ভয় লাগছিল আর কি। আগে এত দোলনাতে আমার ভয় লাগতো না, কিন্তু এখন জানি না কি জানি এখন আমার ভয় ভয় লাগে আর কি। তো অনেক দিন পর দোলনাতে চাপলাম, খুব মজা লাগলো। আমি কাটিনি, সবই ভিডিওতে দিয়ে দিয়েছি আর কি।
তো মেয়েটাকে দেখো স্লিপে চেপেছে, আর এইখানে আমার ছেলে ধরে দিচ্ছে আর কি, দাদা ধরে দিচ্ছে। তো ও একটু ভয় ভয় পাচ্ছে মেয়েটা। তো যাই হোক তারপরে করেছে, ওরও মজা লেগেছে, ভালো লেগেছে, ও খুশি হয়েছে আর আমিও খুব খুশি হয়েছি যে পরে তোমরা বুঝতেই পেরেছো। আমরা সবাই খুব খুশি হয়েছি যেহেতু অনেক দিন পর বাইরে বেরোলাম। এবারে তো শীতকালেও তেমনভাবে খুব একটা বাইরে বেরোয়নি, তো যাই হোক অনেক দিন পর বাইরে বেরিয়ে ভালো লাগলো আর কি। তো দেখো আমরা এবার পার্ক থেকে বেরিয়ে যাব আর কি, সন্ধে সন্ধে ভাব হয়ে আসছে। তো পার্ক থেকে বেরিয়ে দেখো আমরা কোথায় যাচ্ছি। তো এই যে দেখো আমরা এখানে পার্ক থেকে বেরিয়েই সামনে একটা এগরোলের দোকান আছে, খুব সুন্দর দোকানটা। তো এই যে এখানে আমরা এগরোল নিয়ে নিয়েছি, চারজনে চারটা। এরপর আমরা যাব স্মার্ট বাজার। তো স্মার্ট বাজারে দেখি যাই একবার ঘুরে আসি। তো কথা বলতে বলতে, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা স্মার্ট বাজারও চলে এসেছি। এখানে প্রচুর রকম জিনিস আছে আর কি, সব তোমরা তো জানোই আর কি। তো এই যে দেখছিলাম টুকিটাকি কিছু জিনিস।
ও আচ্ছা আচ্ছা।
তো আমরা স্মার্ট বাজার থেকে বেরিয়ে চলে এসেছি জংশন মলে। তো অনেকক্ষণই ছিলাম ওইখানে স্মার্ট বাজারে। তো এবারে জংশন মলে একটুখানি ঘুরে আমরা বাড়ি চলে যাব, কারণ আমাদের 9:10-এর ট্রেন আছে, ওই ট্রেন ধরে বাড়ি যাব আর কি। তো একটুখানি এখানে ঘুরে নিই, তারপরে বেরিয়ে যাব।
তো বন্ধুরা আজকের দিনটা খুব মজা করলাম, খুব ভালো করে কাটলো আজকের দিনটা আর কি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে আর সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, রুটি আর তড়কা নিয়ে এসেছি। তবে রুটি তরকাটা খুব ভালো লাগছিল খেতে। তো এই যে ছেলেটা নিয়ে নিচ্ছে, ও বলছে মা আমি নিয়ে নেবো, আমি বললাম, ঠিক আছে তাহলে নে। এই যে দেখো বাড়ি চলে এসেছি।
মাত্র বাড়ি এলাম বন্ধুরা।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.